পুরো এয়ার টাইট করে প্যাক করা। তাহলে আমি নিয়ে আসি। ফার্স্টে চিংড়িগুলোকে সব বের করে নেবো। এখানে 1 কেজি 200 গ্রাম চিংড়ি আছে। অনেক চিংড়ি মাছ ধরেছে। ওয়াও, প্রচুর চিংড়ি মাছ। নিচে যদি পড়ে থাকে তুলে নেবো, এখন আর দেখতে পাচ্ছি না। আমি চিংড়িগুলো নামালাম। এরপর কি? এরপর হচ্ছে কাঁকড়া। সাইজটা দেখো, অনেক বড় সাইজ আর দেখতে খুব সুন্দর। এখানে পার্পেল কালার, এখানে গ্রিনিশ টাইপের, এখানটা নীল টাইপের। তো জানি না খেতে কি পারবো না পারবো, কাঁকড়া খেতে আমার ভালোই লাগে, কিন্তু কাঁকড়াও নিয়েছিলাম 1 কিলো 200 মতো হবে। তিনটে এতটাই বড় যে তিনটে কাঁকড়াতে ওয়েটটা হয়ে গেছে।
দুটো,
দুটো পা ধরেছিল আমাকে সে।
এটা হচ্ছে 3 নাম্বার। এটা জ্যান্ত নয় তাই আমি ধরতে পারছি না, আমি ভয় ধরতে পারতাম না। এটা হচ্ছে 3 নাম্বার কাঁকড়া। এই এখানে 3টে কাঁকড়া, বড় বড় সাইজের, এগুলো সব পরিষ্কার করতে হবে। এখানে আরও একটা চিংড়ি মাছ বেরোচ্ছে। আসলে চিংড়িগুলো ছোট তো, ছোট বলতে এইসবের থেকে ছোট, তাই নিচে মেন ঠান্ডা। এই যে একটা কাঁকড়ার লেগ ওরা ফ্রি দিয়েছিল আমাকে, কাঁকড়ার লেগ একটা ফ্রি দিয়েছিল আমাকে।
না, ভেঙেছে।
এবার মেন যেটা হচ্ছে, আগের বারেও এনেছিলাম, বিশাল বড় 1.5 কিলো সাইজের ইলিশ। মাছ খেতে, হ্যাঁ
বিরাট বড়, বিরাট বড়।
1.5 কিলো সাইজের ইলিশটা। আর এইখানে ছোট ছোট মাছ কিছু থাকলে বড়, ঠান্ডা না আর কিছু নেই। তো এইগুলো সব দীঘা থেকে কিনে আনা হচ্ছে, চিংড়ি, কাঁকড়া, একটা সাইজের বড় সাইজের ইলিশ। বন্ধ করো।